দর্শক যুক্ত আছি চকরিয়া চকরিয়া যে রিজার্ভ পাড়ায় ট্রেনের দুর্ঘটনাটি হয়েছে সেখানে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। চকরিয়া রিজার্ভ পাড়ায় যে ট্রেনের দুর্ঘটনাটি আপনারা সরাসরি দেখতেছেন, কোনো হতাহতের ঘটনা হয়নি।
ট্রেন লাইন সেটি নয়টা পঁয়তাল্লিশের দিকে ডুলাহাজারা লাইনচ্যুত হয় এবং লাইনচ্যুত হয়ে ট্রেনটি মূলত দুটি ট্রেন
চকরিয়া ডুলাহাজারার নয়টা পঁয়তাল্লিশের দিকে এই দুর্ঘটনাটি ঘটে। লাইনশূন্য হয়ে এই ট্রেনটি এখনো পড়ে আছে সকাল নয়টা পঁয়তাল্লিশের দিকে।
একটি ট্রেনটি যদি বলা হয় কক্সবাজার থেকে ঢাকা যে দুটি ট্রেন, একটি হচ্ছে পর্যটক এক্সপ্রেস আর একটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। এই দুটি ট্রেনে করে প্রতিদিন এক হাজার করে প্রায় এক হাজার করে চার হাজার যাত্রী আসা যাওয়া করছে।
এই ভাইয়া সরো না।
এখন পর্যন্ত দুর্ঘটনা কবলিত হয়ে রেল লাইনটি যেহেতু এখন পর্যন্ত ট্রেন চলাচল স্বাভাবিক হয়নি, সেক্ষেত্রে কক্সবাজার।
কিভাবে সমস্যা হলো এটা? কিভাবে
ওই নটা বিয়াল্লিশে ছাড়ছে তো, পঁয়তাল্লিশ মিনিটে,
এটা কিভাবে হয়েছে? নয়টা
নটা বিয়াল্লিশে ছাড়ছে, পাঁচচল্লিশ মিনিটে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট। কোনো দুর্ঘটনা তো ঘটে নেই, মানুষজন তো হতাহত কিছু হয়নি।
না না, কোনো দুর্ঘটনা ঘটে না, কোনো ক্ষতি হয়নি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চকরিয়া ওই ডুলাহাজারা রিজার্ভ পাড়ার এলাকা থেকে যুক্ত হয়েছি। স্থানীয় লোকজন এখানে আছে।
কিভাবে দেয়,
ওই রেলের গ্যাস তো কিন্তু পয়েন্ট চেঞ্জ না করে ফেলা করি।
কি চেঞ্জ না করে দেয়?
তারপর পয়েন্ট আছে
হুম, ওনার বাড়ি হঠাৎ
আর বাড়ি দূরে ভাই সাইকেল আসতে মিজান সাইডে দেন, সাইডে দেন না দেখিবে না।
নাম কি? সাইডে তা পারিব না।
স্টপ দিয়ে না, স্টপ দিয়ে সাইডে দেন, বেকিন দেখিবে না খেলা করি।
ওকে ওকে
তলা তো তলা তো লাইন করো।
ওকে যাই। দর্শক আপনারা দেখতেছেন চকরিয়া ডুলাহাজারা রিজার্ভ পাড়ার এলাকায় এই ট্রেন লাইন বিচ্ছিন্ন হয়ে এই দুর্ঘটনাটি ঘটে এবং ট্রেনটি আটকা পড়ে নয়টা পঁয়তাল্লিশের দিকে। দেখছেন কিভাবে এই লাইনটা
হ্যাঁ ভাইয়া,
ফাতারুন উড়ে গিয়ে দেন ভাইজান, গিয়ে গিয়ে ওই নাটন খুলি গিয়ে না
হিসাবে মনে করে এরকম লোকের জন্য প্রায় করেছিনি, আর না হলে এরকম ঘটনা হাজার হাজার ঘটবে এবং কি আমাদের দেশের এলাকার নিরহ জনগণের উপরেও আঘাত করতে পারে। এদের এই বিষয়টা নিয়ে
এখন আপনারা ডুলাহাজারাবাসীর পক্ষ থেকে রেল কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আপনারা আপনাদের দাবিটা বলেন কি?
অকুল আবেদন সরকারের কাছে, নিয়ম কারণ আইন শৃঙ্খলা আমরা সুস্থ চাই, কোন ধরনের অনিয়ম ঘটে কোন ধরনের কিছু যেন না হয় ওইটাই চাই আমরা সরকারের কাছ থেকে। কর্মচারী দিবে, এদের শিফটি ঠিক থাকতে হবে, এদের ডিউটি ঠিক থাকতে হবে, এদের টাইম ঠিক থাকতে হবে। ট্রেন আসতেছে, এরা বউয়ের সাথে উপরে বসে আছে, টিকিটের জন্য আসতেছে, লোকে এরা পাইতেছে না।
গল্প গুজব করে
এ মেয়ের মেয়ের সেলোয়ার কামিজ পরে গোসল করতেছে, এমন অপমান আছে। এগুলো কিরকম কর্মচারী, কিরকম কর্মকর্তা, এগুলো কিরকম দিল?
এলো খারা।
এই যে রেলওয়ার যেগুলো অফিসারেরা দিছে, ওইখানে সরকারি যেগুলো দিছে টিকিট দেওয়ার জন্য, যেগুলাতে দিছে পয়েন্ট চেক করার জন্য, কোন জায়গায় ঠিক মতো পয়েন্ট চেক করে একটু দেখেন তো আপনারা।
রেলওয়ে যারা কাজ করে তাদের না, এটা তো পয়েন্ট চেক, এটা তো পয়েন্ট চেক না করার কারণে তো এটা হয়েছে।
কাউকে পুরা জি না করার কারণে এটা রাত্রে যেরকম করছিল ওইরকমই ছিল।
এটা তো বন্ধ আছে, দেখেন এটা কে লারবে, ওদের হাতে তো চাবি।
এদের এরাই শুধু এই দোষীটা হচ্ছে শুধু একমাত্র এদের যেগুলো দিছে। জি অবশ্যই এটার জন্য আমরা সরকারের কাছ থেকে সবাই চাই।
এনআরজিএস জিনিস দিয়ে এটা আমাদের এলাকা জায়গা না, আমি টাকা আজ তুলি নি, আমি বনমে চাকরি করি এখানে আমি আজকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাইয়ের ভাইয়ের নামটা একটু পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে সালাউদ্দিন খাদের বকুল, আমি একজন ইউপি সদস্যের ছেলে। আমি সরকারের কাছে চাই এবং আমাদের জনগণের জন্য চাই যেন নিয়ম শৃঙ্খলাটা ঠিক মতো হয়, যেমন কর্মচারীদের ইউনিফর্ম থাকতে হবে, ঠিক মতো ডিউটি করতে হবে, ওইটাই শুধু। এছাড়া আর কোনো কিছুই আমরা চাই না, যেন আইন শৃঙ্খলতা সুন্দরভাবে সুস্থভাবে এলাকার মানুষ যাতে ট্রেনে করে যেতে পারে এবং কারো যেন হতে না হয়, ওইটাই চাই। আর বেশি কিছু বলে আপনাদের সময় নষ্ট করবো না। জয় বাংলা।
এই যে এখানে লাইন ট্রান্সফারের যে একটি মেশিন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন,
তুই বই এনে কে বইছে আবার এনে বইয়ে
সরল
লাইন ট্রান্সফারের যে মেশিন রয়েছে এই ট্রান্সফার করে লাইন
সামনে দাদা
না না, এবার না লাগে।
যে দুটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি, এই চারটি রেলের যে
হ্যাঁ
চারটি রেলের যে
হ্যাঁ এখন না হঠাৎ এই এন্ড নিবা ইবারে
হুম,
রেলের যে চারটি ট্যাগ রয়েছে সেই ট্যাগ
টানি ইবারে টানি বেলে জয়েন ন করে।
এবারে টান, এবারে ধরে নগর আর কি।
ট্যাগে আমরা দেখতে পাচ্ছি আলাদা রয়েছে।
এই ইবার ইবার টানি বেলে জয়েন করন, ইবার ইবারে জয়েন করন, ঠিক আছে?
সে আলাদা হওয়ার কারণটি আজকের এই দুর্ঘটনা।
জি জি।
এবার এটা জয়েন করে নাই, এটা যে চালাইছে মেশিন এটা চালাই না।
কারণ এই যখন রেল আসবে তখন এই দুটি একসাথে জয়েন করে দিতে হয়, যেমনটি আমরা আপনাদেরকে দেখাই। এই যে এখানে যে রয়েছে, এখানে মেশিন রয়েছে।